Welcome to মনের বীণায়, আমি Sangeeta, your spiritual cheerleader is here bestie. চলুন চলে যাব রিডিংয়ে। আজকে নিউ মুন এনার্জি রিডিং দেখে নেব। 20 তারিখে 2025-এ আমি রিডিংটি করছি। অমাবস্যা এখনও স্টার্ট হয়নি, আমি যখন রিডিংটি করছি অমাবস্যা 11টা 1-এ স্টার্ট হবে, এখনও চতুর্দশী রয়েছে। তো চলুন দেখি নিউ মুন এনার্জি আপনাদের লাইফে কি বিষয়বস্তুকে সক্রিয় করে বা কোন কোন বিষয়বস্তুর সম্পর্কে আপনাদেরকে অবগত করায়, কি কি আপনাদের জেনে নেওয়া উচিত সেই বিষয়ে যাব রিডিংয়ে। দিনটি জন্মদিন বা অন্য কোনো কারণে গুরুত্বপূর্ণ হলে শুভেচ্ছা ভালোবাসা প্রত্যেক মিষ্টি যোদ্ধাকে। আমি এটা কোনো ভিশনের ওপরে দাঁড়িয়ে রিডিং করছি না, কার্ডের এনার্জি যেরকম ট্রুথ রিভিল করবে তার উপর দাঁড়িয়ে রিডিং হবে। ওকে, যার জন্য আমি যখন রিডিংটি করছি তখন আমি জানি না রিডিংয়ের টাইটেল কি, রিডিংয়ের মাধ্যমে যেটা উদ্ঘাটিত হবে সেটাই আমি টাইটেল হিসেবে দেব। তো চলুন, all zodiac sign reading, gender specific নয়, প্রত্যেকের জন্য কালেকটিভ এনার্জি, কি বিষয়বস্তু আছে, কি অবগত হওয়া উচিত আমাদের দেখে নিই। ওয়াও, প্রায়োরিটাইজ your connection, প্রথমেই যেটা এসছে significator card. Okay, joining forces with business partners for win win cooperation. It's like connectivity, cooperative, বা যেটা হয় না কো ক্রিয়েটিভ পার্টনার আপনার লাইফে আসতে চলেছে। এটা আপনার বিজনেস পার্টনারও হতে পারে বা আপনার লাইফে কো ক্রিয়েটিভ পার্টনার, যেমন আমরা টুইন ফ্লেম কানেকশন জানি, সোলমেট কানেকশন জানি, তেমনি কো ক্রিয়েটিভ একটা কানেক্টিভিটি হয়। কো ক্রিয়েটিভ হচ্ছে যে আপনাকে সহযোগিতা করে আপনার জীবনে কোনো রকম স্বপ্ন বা কোনো রকম হবিকে পূর্ণ করার, বা what is your soul purpose, সেই সোল পারপাসকে এই মানুষ বা এই এনার্জি, এমনও হতে পারে এটা প্রণয় দাম্পত্যে পরবর্তীকালে পর্যবসিত হলো বা খুব ভালো বন্ধুত্ব হিসেবে থেকে গেল, some kind of enhance your talent, যে আপনার প্রতিভাবান বা প্রতিভাময় সত্তাকে উদ্ভাসিত করার জন্য অনেকটা ক্যাটালিস্টের মতো, অনুঘটকের মতন কাজ করে। তো এরকম কোনো কানেকশন আপনার লাইফে ম্যানিফেস্ট হচ্ছে অথবা আসছে, অথবা you are ready now, okay, to grab those kind of connectivity in your life and it's offer you some kind of stability. নতুন দৃষ্টিভঙ্গিগত পরিবর্তনেরও কিন্তু একটা সুন্দর এনার্জি এখানে দেখতে পারছি। Oh my God, দেখতে sweet success. Oh my God, I welcome this energy. I welcome this energy. Behalf of my fighters, এখানে যারা দেখছেন আপনাদের লাইফে একটা সাফল্যমণ্ডিত মিষ্টি এনভায়রনমেন্ট, মিষ্টি অধ্যায় আসছে। It is not difficult to get everything you want and enjoy it. প্রথম কথা হচ্ছে এমন কোনো বিষয়বস্তু যেগুলোকে ধরুন আপনি মনে করেছিলেন যে অনেক শক্ত বা অনেক কঠিন বা অনেক কাঠিন্যতা হয়, দেখুন অবশ্যই কোনো জিনিসের পেছনে স্ট্রাগল থাকে, ডিটারমিনেশন থাকে, ডিসিপ্লিন থাকে, বাট তাও দেখবেন আমরা কিছু কিছু সময় না আশাহত হয়ে যাই। তো এই আশাহত অবস্থা থেকে মুক্ত হয়ে প্রপার একটা গাইডেন্স যদি আমরা কারুর থেকে পাই বা নির্দেশনা পাই বা কোনো রকমভাবে ধরুন একটা হেল্প পাই, স্পিরিচুয়াল ইমোশনাল হেল্প পাই, আমরা কিন্তু সেই সাকসেসের দিকে অনেকটা এগিয়ে যাই। তো this is ascending. আর এখানে যেটা রয়েছে গেট what you want, যেটা আপনি চাইছেন সেই বিষয়বস্তুগুলো আপনার সোল অ্যালাইনমেন্টের সঙ্গে এখন একটা অপ্রতিরোধ্য শক্তি ক্ষেত্র তৈরি করেছে, যার ফলে আপনার পক্ষে সম্ভব যেই ধরনের ভিশন বা যেই ধরনের ম্যানিফেস্টেশন বা যেই ধরনের ভিজুয়ালাইজেশন আপনি নিজের লাইফের জন্য রাখেন, it's coming. দেখুন কামিং বলতে এখানে কেউ আপনাকে মানে একটা পোলাওয়ের প্লেট ধরিয়ে দেবে না, বাট পোলাও রান্না করার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো আপনাকে দেওয়া হবে। অর্থাৎ ইউনিভার্স আপনার স্বপ্ন পূরণের যেই উপাদানগুলো আপনার প্রয়োজন সেগুলোর দ্বারা আপনাকে সমৃদ্ধ করছে। রান্নাটা করতে আপনাকেই হবে বন্ধু। চলুন দেখি আর কি কি বিষয়বস্তু আছে আমার প্রিয় যোদ্ধাদের জন্য। হেল্পিং হ্যান্ড, সাহায্যকারী, জ্ঞানী, প্রাজ্ঞ কোনো রকম অস্তিত্ব, এনার্জি আপনার লাইফে প্রথমেই যেটা আমি বললাম যে আসছে। No one can handle it all, একজনের পক্ষে সবকিছু সম্ভব নয়। নর্মাল একটা ভাবুন না, কোনো একটা বাড়ি বিল্ড আপ হচ্ছে, তো সেখানে যারা রাজমিস্ত্রিরা যারা কাজ করছে বাড়ি বিল্ড আপের জন্য, তো সেখানেও তো কেউ মশলা মানে ওই যে সিমেন্ট টিমেন্ট তৈরি করছে, কেউ হয়তো কাঠের স্ট্রাকচার তৈরি করছে, যিনি কার্পেন্টার, যিনি ইলেকট্রিশিয়ান তিনি ইলেকট্রিক কাজ করছে। তো সব কিছু তো একজনের পক্ষে করা সম্ভব নয়। ইভেন আমাদের ভাবুন না, নাক কি চোখের কাজ করছে, মুখ কি আমার হাতের কাজ করছে, সবাইকে কিছু দায় দায়িত্ব ভাগ করে দেওয়া আছে। তাই আপনার লাইফে সমৃদ্ধ এমনভাবে হচ্ছে যে তার লাইফও সমৃদ্ধ হচ্ছে। কো ক্রিয়েটিভ পার্টনার বলতে আপনারা দুজনের উপস্থিতিতে, দুজনের সহযোগিতায় দুজনেই সমৃদ্ধ হন, দুজনেই একটা সাকসেসের দিকে এগোন এবং দুজনেই খুব সুন্দরভাবে সেই দায়িত্বগুলো পালন করেন যেগুলো পালন করা উচিত। অনেক সময় হয় না, অনেক মানুষ দেখবেন হতাশা একাকিত্বের ভেতরে স্টাক থাকতে থাকতে সামান্যভাবে কারুর থেকে সাহায্য চাইতেও ভুলে যায়, বা সে মনে করে আমি সাহায্য চাইলে সে হয়তো অপরদিকে যে আছে সে তার নিজস্ব কোনো নিকৃষ্ট স্বার্থকে গোপনে চরিতার্থ করবে। তো এইরকম যে টেনশন অ্যাংজাইটির কারণে আমাদের কিছু স্বপ্ন আকাঙ্ক্ষারা মানে ফুটে ওঠার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সেগুলোকে ফ্লারিশ করার জন্য universe want to help you. Now universe take the responsibility. Come on, your dedication is <laughs> অবাক করে দিয়েছে আমাকে। Now you are ready for the Success for some kind of your dream success is coming towards you. This new moon create a magic in your life. অথবা this new moon phase to next new moon phase আপনার লাইফে অনেক রকম শুভ পরিবর্তনের মাধ্যমে বা কিছু বিষয়বস্তুকে রিঅ্যারেঞ্জ করার মাধ্যমে ইউনিভার্স আপনার আগামী সাফল্যকে একটা প্রারম্ভিক পর্যায়ে পৌঁছাতে চায়। দেখি চলুন ক্ল্যারিফিকেশন বা গাইডেন্স হিসেবে এই ডেক থেকে একটুখানি জেনে নিই কি কি বিষয়বস্তু। ইয়া, কনফিউজড টাইপের এনার্জির ভেতরে যারা যারা স্টাক ছিলেন, লস্ট ফিলিং বা কোনো রকমভাবে একটা জিনিসের থেকে পালিয়ে বেড়ার একটা প্রবণতা, এসকেপিজম মেন্টালিটি তৈরি হওয়া যে না আমি এটা ফেস করবো না, মেবি হয়তো আমার দ্বারা হবে না, কি জানি আমি কতটা কি করে উঠতে পারবো, এইরকম কনফিউজ স্টেট অফ মাইন্ড থেকে আপনি বেরিয়ে আসতে চলেছেন। কংগ্রাচুলেশন ফাইটার্স। এটাকে ক্ল্যারিফিকেশন করছে কি দেখবো। Oh my God, it's a twin flame journey. New journey is also coming. Twin flame journey is not about কে কোনো রকম হানিমুন এফেক্ট না, সেটা না, but it's a reflection of your soul. Co creative পার্টনারদের মধ্যে কিন্তু এরকম ধরনেরও কানেকশন কিছু কিছু থাকে, mirroring your emotion, mirroring your দৃষ্টিভঙ্গিগত বিষয়বস্তু, but it's some kind of flourishing energy is coming towards you. Emotional দিক থেকেও এই মানুষ বা এই এনার্জি আপনাকে অনেক বেশি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে and help you to change your lifestyle, maybe your look, maybe your they just give you some, maybe কেউ হয়তো নিউট্রিশনিস্ট, মেবি হয়তো কেউ doctor, maybe they help you. অনেক সময় আমরা অনেক রকম হেলথ রিলেটেড ইস্যু ফেস করি যেগুলো হয়তো সবার সামনে বলে উঠতে পারি না বা সময়ের অভাবে মেবি আমরা নিজেদের টেক কেয়ার করতে পারি না। সামওয়ান হেল্প you, মানে সাজেশন করা বা আপনার বিভিন্ন কর্তব্য বা রেসপন্সিবিলিটিকে ভাগ করে নেওয়া, দায়িত্বগুলোকে এত সুন্দরভাবে নিজেদের মধ্যে বোঝাপড়া করে নেওয়া যে আপনারা দুজনেই ফ্লারিশ হন। Wow, congratulation, this is wonderful energy. চলুন দেখি কোন রাশির মানুষজন বা কি বিষয়বস্তু এই ডেক থেকে একটুখানি দেখে নেব, কি জেনে নেওয়া উচিত আপনাদের। আরে আরে এত ছটফট কেন বলছি তো, চলুন দেখি কি আসে। Something beautiful is about to happen. অনেকের লাইফেরই, অনেকের কষ্ট সহিষ্ণুতা না, মানে কষ্টের কিছু থেমে যাওয়া বা আশা হারিয়ে ফেলা অনেক দিকগুলো আলোকিত হতে চলেছে, এরকম একটা ব্যাপার। But it's not a codependency, it's equal involvement, equal অভিযোজন, সমভাবে যুক্ত হওয়া, সমভাবে অভিযোজিত হওয়া, এরকম একটা বিষয়বস্তু।
চলুন দেখি sign synchron. Oh my god, nine of crystal, nine of পেন্টাকেলসের energy, abundance, flourishment, yeah, some kind of security. আমরা দেখবেন অনেক সময় না আমাদের চারপাশে সেরকম সাহায্যকারী সত্তা থাকে না বলে একটু ইনসিকিওর ফিল করি, বা অনেক সময় না আমাদের মানে কিছু কি বলবো হেজিটেশন না আমাদের ওই টাইমটাকে ভীষণভাবে নষ্ট করে দেয়। তো সেরকম কোনো কিছু থেকে মুক্ত হওয়া বা কোনো কিছু পরিকল্পনা মাফিক সুন্দরভাবে এগিয়ে যাওয়া। একটা মানুষ যখন আরেকটা মানুষকে কোনো কিছু পরিকল্পনার জন্য সাহায্য করে, সেই রকম কোনো কিছুর সঙ্গে এগিয়ে যাওয়া। Wow, 10 of Acorns, yeah, 10 of ওয়ান্ডসের energy, fire, Leo, Aries, Sagittarius, Taurus, Virgo, Capricorn. তো ডেফিনেটলি ক্লান্ত, পরিশ্রান্ত, ওভারবার্ডেন। আমি প্রথমেই যেটা বলেছি, রেসপন্সিবিলিটি ভাগ করে নেওয়া, একার ওপর অনেক দায়িত্ব, সেই দায়িত্ববোধের কারণে আপনার স্বপ্ন, আশা, উচ্চাকাঙ্ক্ষাগুলো হয়তো সেভাবে ফ্লারিশ হচ্ছে না, আপনি হয়তো টাইম মানে ম্যানেজমেন্ট করে উঠতে পারছেন না। তো এরকম জায়গাগুলোকে ডেডিকেশন ওয়াইজ যখন ভাগ করে নেওয়া হয়, দায়িত্ববোধকে যখন ভাগ করে নেওয়া হয়, তখন দুজনেই কি হয়, একটা মি টাইম তারা পায়। আপনি ধরুন আপনার হবির জন্য টাইম পাচ্ছেন না, মেবি আপনি হয়তো professional, emotional, personal life balance করতে পারছেন না। তো এই জায়গাগুলো কোথাও নতুনভাবে সজ্জিত এবং একটা ভারসাম্য বজায় রাখার পরিস্থিতিতে পৌঁছতে চলেছে। আর কি আসে চলুন দেখে নিই। নাইন অফ ক্রিস্টালকে ক্ল্যারিফিকেশন কে করছে দেখবো। Seven of shells, seven of কাপসের energy, many choices coming towards you, many option, many business client, many some kind of, আপনি হয়তো কোনো কথার কথা বলছি, উদাহরণ দিচ্ছি, ফুড কার্ট হয়তো ওপেন করেছেন, বা হয়তো কি বলে ওটাকে, গ্রসারির কোনো কিছু হয়তো ডেলিভারি কোনো বিষয়বস্তু, বা গার্মেন্টসের বিজনেস করেন, বা আপনি হয়তো মেকআপ আর্টিস্ট, হেয়ার ড্রেসার, আমাকে কিছু সাজেস্ট করো, আমার তো সবাই তো মেবি সাম কাইন্ড অফ আপনার কাছে অনেকে আকৃষ্ট হলো, মেনি ক্লায়েন্টস, ওকে, নতুন নতুনভাবে অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হওয়া, সমৃদ্ধির একটা প্রতীক এখানে আসছে, মেনি অপশনস, বা এখানে আপনার অ্যাম্বিশন এবং চয়েস খুব ফ্লারিশ হতে চলেছে। টেন অফ অ্যাক্রনসকে ক্লারিফিকেশন কে করছে দেখবো, টেন অফ ওয়ান্সকে, ace of feather, yeah, ace of সোর্ডসের energy, Mental clarity, কীভাবে কোন কাজটা করব, কতটুকুনি করব, বললাম না টাইম ম্যানেজমেন্ট সিচুয়েশন, এরকম কেউ helping hand and the foundation, কোনো কিছু গড়ে তোলার জন্য আমার সঠিক পদক্ষেপ এই মুহূর্তে কি নেওয়া উচিত। এই মুহূর্তে আমার হেলথ প্রায়োরিটি পাচ্ছে, তো আমি হেলথের দিকে নজর দেবো, আমি আমার কাজটা পরে করব। এবার দেখা যাচ্ছে আপনি হেলথকে নেগলেক্ট করে কোনো একটা কাজ করতে যাচ্ছেন, সেই কাজটাও ডামাডোল হচ্ছে, আপনার হেলথটাও কোনো রকম, মেবি হয়তো আপনার কোনো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, সামথিং লাইক that, ওকে। তো কেউ যখন আপনাকে বলছে ঠিক আছে তুমি ডক্টরের কাছে যাও, আমি এই দিকটা দেখছি, তুমি ওটা সেরে আসো, তোমার অ্যাপয়েন্টমেন্ট সেরে আসো, দেন তুমি এসে কোনো দায়িত্ব নাও, এইরকম কোনো কো ক্রিয়েটিভ পার্টনার আপনার লাইফে আসতে চলেছে। চলুন দেখি কি আসে। Seven of Acorns, Seven of Wands, yeah defence. Seven of Wands একটা ডিটারমিনেশন বা স্ট্যামিনাকে বোঝায়। তো সামওয়ান নো your stamina, যে আপনি একা কতটা কি লড়েছেন, এখন সে চায় যে আপনি আপনার স্ট্যামিনা আপনার অ্যাম্বিশনের জন্য নিয়োজিত করুন এবং তার অ্যাম্বিশনকেও যেন সে নিয়োজিত করতে পারে। সেই এটা কি বলুন তো, সেই মটরশুঁটি গাছের রাইবোজোমের একটা বসা, নাইট্রোজেনের সেই আদান প্রদানের গল্প, মিথোজীবিতা, একে অপরের দ্বারা সমৃদ্ধ হওয়া, এরকম কোনো রিলেশনশিপ, এরকম কোনো পার্টনারশিপ, কো ক্রিয়েটিভ এনার্জি এখানে ফ্লারিশ হতে চলেছে। চলুন দেখি আর কি জেনে নেওয়া উচিত। This new moon create magic guys. Shaman, oh my god, হাইরোফেন্টের energy, bottom of the deck it's a Taurus, yeah, ভেনাসের energy, some kind of wise spiritual divine মান যশ বৃদ্ধি, এরকম বিষয়বস্তু। যখন এই এনার্জিগুলো আপনার লাইফে ফ্লারিশ আসে, ডেফিনেটলি ইউনিভার্স আপনাকে আশীর্বাদ দিচ্ছে বলেই এখানে এগুলো আপনি পাচ্ছেন। এই ধরনের এনার্জিগুলো ফ্লারিশ আসে। ও বাবা, এই কার্ডটা আবার পড়ে রয়েছে, Ace of Acorns, Ace of Wands, creative force and confidence, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে যখন আপনি মানে পুনরুজ্জীবিত হয়ে ওঠেন, everything is now a miraculous ওয়েতে ফ্লারিশ হয়। তো এই হলো আজকের রিডিং, মনের বীণায় সঙ্গীতা। ভালো লাগলে please do like, subscribe, share. দেখা হচ্ছে অন্যদিন, মেবি চেষ্টা করবো এরপরে লাইভে আসতে, ট্রাই টু, কারণ শীতের দুপুরে বেশ আচার খেতে খেতে গল্প করা যাবে, তাই না? Your spiritual cheerleader, respect you, love you, এবং yeah, congratulation, bless you dear, tata.